বহু প্রাচীন শ্রী শ্রী যোগাদ্যা মায়ের বার্ষিক পুজো অনুষ্ঠিত হল মেমারিতে আজ বুধবার। মেমারি দুই নম্বর ব্লকের বড়পাশন এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে মালম্বা গ্রামে গ্রাম্য দেবী শ্রী শ্রী যোগাদ্যা মাতা পুজো অনুষ্ঠিত হল। গতকাল অর্থাৎ মঙ্গলবার যোগাদ্যা মায়ের প্রাণ প্রতিষ্ঠা অর্থাৎ অধিবাস হয়। আজ বুধবার মূল মন্দির থেকে চতুর্দোলাই করে খড়ি নদী তীরে পুকুরে স্নান করে গোটা গ্রাম পরিক্রমা করেন এবং গ্রাম্য দেবদেবীর স্থানে শ্রী শ্রী যোগাদ্যামা পুজো গ্রহণ করেন। এই মন্দির এবছর নতুন করে সংস্কার করা হয়েছে বলে জানালেন গ্রামের বাসিন্দা দেবাশিস রায়। আজকের দিনে বিশেষ পুজো, হোমযজ্ঞ, অষ্টপ্রণাম, ধুনো পোড়ানো সহ বিভিন্ন রীতিনীতি মেনে পূজিত হলেন যোগাদ্যা মাতা। এই পুজোকে কেন্দ্র করে তিন দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই পুজোকে ঘিরে আট থেকে আশি সকলেই আনন্দে মেতে ওঠেন। এই পুজো প্রাঙ্গণে উপস্থিত ছিলেন পুরোহিত উমা প্রসাদ চক্রবর্তী, দেবকুমার ভট্টাচার্য, দেবাশিস রায়, বলাই দত্ত সহ গ্রামবাসী ও ভক্তবৃন্দেরা। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.
আপনাদের এখানে কি পুজো হচ্ছে?
এখানে আমাদের মা যোগাদ্যা মাতা পুজো আজকে অনুষ্ঠিত হচ্ছে।
কোন জায়গায় পুজোটা হচ্ছে?
এটা মালাম্বা, মালাম্বার অ্যাড্রেসটা হচ্ছে এই বড়পলাশন এক নম্বর গ্রাম পঞ্চায়েত, মেমারি থানার মধ্যে এটা পড়ে, পূর্ব বর্ধমান।
এই পুজোর নিয়ম নীতি কি আছে?
এই পুজোর নিয়মিত হচ্ছে এইটাই যে আজকে পুজো, গতকালকে মাকে জাগ্রত করা হয়েছে। আজকে দুপুর একটার সময় মাকে নিয়ে গোটা গ্রাম পরিক্রমা করা হবে। পরিক্রমা করার পরে মায়ের একটা নির্দিষ্ট স্থান আছে, আপনি দেখাবেন সেই জায়গাটা, সেই জায়গাতে মাকে আবার পূজিত হবে। তারপর রাত্রিবেলা তো মা কিছু জায়গাতে ঘুরবেন, সেখানে পাটা বলিদান হবে। তারপরে মা আবার নিজের ঘরে ঢুকে যাবে।
কত বছর ধরে এই পুজোটা হয়ে আসছে?
এ পুজো মোটামুটি দুশো তিনশো বছর তো হবেই।
এই পুজোর উপলক্ষে আর কি কি অনুষ্ঠান হয়?
এই পুজো উপলক্ষে আমরা আজকে যেহেতু রাত্রি হয়ে যায় সেই জন্য আজকে আমরা কোনো অনুষ্ঠান দিই না। কালকে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, কালও আছে, পরশু আছে।
মা কি চতুর্দোলা করে গ্রাম পরিক্রমা করবেন?
সারাদিন আজকে মাকে একটার পর থেকে চতুর্দোলা করে আমরা গ্রাম পরিক্রমা করবো। বাড়ি বাজনা।
এই মন্দির এই মন্দির কি এবছর সংস্কার করা হয়েছে?
হ্যাঁ, এই মন্দিরে আজকে এবছরে অনেকদিন ধরে, এই মন্দিরটা অনেকদিনের পুরনো মন্দির, এবছর রং টং ইত্যাদি করেছি। আমি দেবাশিস রায়, আমার নাম দেবাশিস রায়, আমার বাবার নাম সুভাষচন্দ্র রায়, আমার এমনি এই গ্রামেই বাসিন্দা।
আপনার নাম? ধন্যবাদ। আপনাদের আজকে এখানে কি পুজো হচ্ছে?
এটা পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মালম্বা গ্রামে এটা শ্রী শ্রী যোগাদ্যা মাতার পুজো হয়।
এই পুজো উপলক্ষে কি কি অনুষ্ঠান হয় এবং নিয়ম নীতি বলুন।
এই পুজোটা বৈশাখ মাসের তিরিশ তারিখে হয়। তার আগের দিন আদিবাস হয়। আদিবাসে হওয়ার পর তিরিশ তারিখে মাকে ভোগ রান্না করে দিয়ে মাছ নানা রকম উপকরণ দিয়ে ভোগ রান্না করে মাকে নিবেদন করে মা বেরিয়ে পড়েন গ্রাম ঘুরতে। প্রথমে ঘাট পুজো করা হয়, ঘাট পুজোর ওখানে প্রথম বলি হয়। ওখান থেকে পুরো গ্রামটাকে পরিক্রমা করে আবার বিকেল তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে মেন মন্দিরে চলে আসেন মা। সেখানে গোটা গ্রামের পুজো টুজো হয়, পাঁঠা বলি হয়, এইটুকু।
তারপর সন্ধ্যাবেলায় কি আবার গর্ভ মন্দিরে ফিরে আসেন?
হ্যাঁ, ওইখানে পুজো হওয়ার পর মন্দিরে মা আবার চলে আসেন। সন্ধ্যের সময় আবার ওই রয়ে করে নতুন করে মা গ্রামে ঘুরতে বেরোন।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সঞ্জীব চক্রবর্তী, গ্রাম মালম্বা, পোস্ট মালম্বা, থানা মেমারি, জেলা পূর্ব বর্ধমান।
আপনার নাম?
আমার নাম দেবকুমার ভট্টাচার্য।
আপনারা কি মন্দিরের পুরোহিত?
পুরোহিত।
ধন্যবাদ।